যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, এক বেদুইন এসে মসজিদের ভিতরে প্রস্রাব করতে লাগলো, লোকেরা তাকে মারধর করার জন্য এগিয়ে গেল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকে ছেড়ে দাও, আর তার প্রস্রাবের উপর এক বালতি বা এক পাত্র পানি ঢেলে দাও। সাহাবীরা সেই সময় খুবই রাগান্বিত ছিলেন, উত্তেজিত ছিলেন, তারা চাইছিলেন তাকে ধরে শাস্তি দিবেন। নবীজি থামিয়ে দিলেন, তিনি নির্দেশ দিলেন লোকটিকে মারধর বা গালমন্দ করো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সে তার কার্য সিদ্ধ করলো, তাকে নিজের কাছে ডাকলেন। যত সুন্দরভাবে কথা বলা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সে অশিক্ষিত, খুব সুন্দর কোমল স্বভাবে তাকে বোঝানোর চেষ্টা করলেন যে এটা মসজিদ, এটা প্রস্রাবের জায়গা নয়। তাকে এই শিক্ষাটা দিলেন। সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাথে সাথে দোয়া করলো। সে বলল, হে আল্লাহ, আমাকে আর মোহাম্মদকে দয়া করো, আমাদের ছাড়া আর কাউকে দয়া করো না। এ কথা শোনার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসলেন আর বললেন, তুমি তো ব্যাপক কিছু সংকুচিত করে ফেললে। অর্থাৎ আল্লাহর রহমত সীমাহীন, কেবল দুজনের জন্য সীমাবদ্ধ নয়। তার যেহেতু জানা ছিল না, সেইভাবে দোয়া করলো। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, তার যে ব্যবহার, সে মুগ্ধ হয়ে গেল, সে দোয়া করলো, তার জানা ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও তাকে কোমল সুন্দরভাবে বোঝালেন যে আল্লাহর রহমত সবার জন্য, শুধু আমাদের দুজনের জন্য নয়। এটাকে তুমি সংকুচিত করে ফেলেছ, সীমাবদ্ধ করে ফেলেছ।